ভালোবেসে বেকার ছেলেকে বিয়ে করছিলাম। আমার পরিবার না মেনে নিলেও আমার স্বামীর পরিবার ঠিকই মেনে নিয়েছিল, আমাদেরকে ঘরে তুলেছিল। প্রথম প্রথম সব ঠিকঠাক থাকলেও বিয়ের পরে 2 মাস পর শাশুড়ির অন্যরকম রূপ দেখলাম। স্বামী যখন বেকার ছিল, ঘরের সব কাজ করলেও শাশুড়ির মন পাইনি। কখনো কোনো কাজ না জানলেও নিজে যা জানি তাই করার চেষ্টা করতাম। তবুও আমার ছোট ছোট ভুলের কারণে অনেক অশান্তি হতো সংসারে। আমার শাশুড়ি আমাকে ওয়াশরুমে গোসল করতে দিত না, পানি বেশি পুড়াবে, কারেন্টের বিল আসবে বলে, তোমার বাবা কি কারেন্টের বিল দিবে? ঘুম থেকে একটু বেশি লেট হলে উঠতে বলতো মরার ঘুম ঘুমাচ্ছে। এত কিছুর পরও আমার স্বামী কিছুই বলতো না, কারণ সে বেকার ছিল। শাশুড়ি যে আমার উপর কি রকম অত্যাচার করতো তা বলে বোঝানোর মতো না। একটা সময় শাশুড়ির অত্যাচারে মানসিক ভারসাম্য হারিয়ে ফেলি, কাউকে চিনতেই পারতাম না। আমার এই অবস্থার কথা শুনে আমার আব্বু আম্মু আসে, এসে আমাকে নিয়ে যায়। অনেক চিকিৎসার পরে স্মৃতি ফিরে আসে। শ্বশুর বাসুর সবাই বিদেশ থাকলেও তারা আমাকে চিকিৎসার জন্য কোনো খরচ দেয় নাই। এত কিছুর পরও আমি আমার স্বামীকে ছেড়ে যাইনি, কারণ সে আমাকে টাকা পয়সা না দিতে পারলেও সে আমার পাশে ছিল, আমাকে ছেড়ে চলে যায়নি। সে আমাকে বলতো, তুমি দেখো একদিন আমি তোমার সব স্বপ্ন পূরণ করে দিব। আমি নামাজ পড়ে সব সময় আল্লাহকে বলতাম, আল্লাহ তুমি যেন আমার স্বামীকে ভালো একটা বড় স্থানে নিয়ে যাও। বিয়ের 2 বছর পর আমার স্বামী বিদেশে চলে যায়। শাশুড়ি যেহেতু ভালো না, সেজন্য আমাকে বাবার বাড়িতে রেখে যায়। আমার স্বামী এখন লক্ষ লক্ষ টাকা ইনকাম করে। বেকার অবস্থায় তার পরিবার তার সাথে দুর্ব্যবহার করলেও এখন তার সব টাকা তার পরিবারকে দেয়। এর আগে কখনো আমাকে এক টাকাও দেয়নি। 2 বছর ধরে আমাকে মাসে 5,000 টাকা করে দেয়, কিন্তু সে টাকা আমাকে হজম করতে দেয় না। প্রতি মাসে দেওয়ার পর সে আমাকে খোঁটা দেয়। আমি অনেক কান্না করি, তারপর আবার নির্লজ্জের মতো স্বামীর টাকাগুলো নেই। আমি তো মেয়ে মানুষ, এমন তো না যে সে আমাকে ভালোবাসে না। ওনার কথা, ওনার সব টাকা ওনার পরিবারকে দিবে আর আমার বাবা মা আমার খরচ চালাবে। সে এভাবে চলতে থাকে। এগুলো দেখতে দেখতে আমার বিয়ের 7টা বছর হয়ে যায়। সে ফ্যামিলি ভিসায় আমাকে সৌদি আরব নিয়ে যায়। ভালোই দিন যাচ্ছে। সে চাইতো আমাদের একটা সন্তান হোক। সময়ের সাথে সাথে আমার শরীরটাও খুব খারাপ হতে থাকে। এ সময় একটা মেয়ের শরীরের কতটা পরিবর্তন হতে পারে শুধু একজন মাই জানে। আমার স্বামী আমার জন্য একদিন অনেক ফল নিয়ে আসে। এই ফলটা আমি খেতে পারি না। তখন আমি বলি, এটা আমি খাবো না। তখন আমার স্বামী বলে, কুকুরের পেটে কি ঘি হজম হয়? সে কথা আমি মানতে পারিনি, কারণ এই খাবার বাবার বাড়িতে আগে খেয়েছি। এটা নিয়ে আমাদের দুজনের মধ্যে ঝামেলা হয়। তারপরে আমার হাজবেন্ড আমার গালে একটা থাপ্পড় দেয়, কান দিয়ে প্রচুর রক্ত পড়ে। তখন আমি বললাম, আমার ভালো কানটা তুমি নষ্ট করে দিলে। তখন বলে সে, আমি মেরেছি, আমি ঠিক করব, আমি চিকিৎসা করব।
আমি খাওয়াবো। তখন আমার স্বামীর মুখের দিকে তাকিয়ে বললাম, আহারে স্বামী, তোমার টাকা হওয়াতে তুমি এত পরিবর্তন হয়ে গেছো। একটা মেয়ে সব ভুলে গেলেও তার প্রেগনেন্টের সময় কে কেমন ব্যবহার করছে সেটা কখনো একটা মেয়ে ভুলতে পারে না। যে মানুষটা আমাকে এত ভালোবাসতো সেই মানুষটার এতই পরিবর্তন। বিশ্বাস করো, তোমাকে দেখলে আর চোখ জুড়ায় না। জানো, আমি তোমার জন্য আজও দোয়া করি, আল্লাহ যেন তোমার মঙ্গল করে।